সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত কোটা আন্দোলনের ঘোষণা। এদিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের হুঁশিয়ারি ডিএমপি কমিশনারের। জানাবো দেশ সবকিছু থেকে ডুবে গেছে বললেন আমির খসরু। এদিকে কোটা আন্দোলনে তারেক কানেকশন। জানাবো ভারতের সঙ্গে দেশ বিরোধী চুক্তি বাতিল করতে হবে বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো কোটা বিরোধী আন্দোলন নিয়ে যা বলছে নিউ ইয়র্ক টাইমস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত কোটা আন্দোলনের ঘোষণা। সরকারি চাকরির সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত রাজপথে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। একই সঙ্গে দেশব্যাপী সমন্বয়কদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে শনিবার সন্ধ্যায় সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবেন বলেও জানিয়েছেন তারা। তিনি বলেন, আগামীকাল সব বিশ্ববিদ্যালয় ও জেলার প্রতিনিধিদের বৈঠক হবে। পরে সন্ধ্যা ৬টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। এ সময় দেশের বিভিন্ন স্থানে কোটা আন্দোলনকারীদের উপর হামলার নিন্দা জানান তিনি। আরেক সমন্বয়ক মোহাম্মদ মাহিন বলেন, সরকার শিক্ষার্থীদের আবেগ নিয়ে ফুটবলের মতো খেলছে। ফুটবল লাথি দিয়ে একবার সংসদে একবার হাইকোর্টে পাঠাচ্ছে। শিক্ষার্থীদের এই আন্দোলন কারো একার নয়, এখানে সব দলের শিক্ষার্থী রয়েছে। আমাদের পেটে লাথি মারলে আমরা বসে থাকবো না। দাবি আদায় এবং বৃহস্পতিবার আয়োজিত ব্লকেড কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে হামলার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি ডাকা হয়। বিকেল ৪টা ৪৫ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, ক্যাম্পাস শ্যাডো, উপাচার্যের বাসভবন চত্বর, রাজু ভাস্কর্য হয়ে শিক্ষার্থীরা শাহবাগে আসেন। ৫টা ২০ মিনিটে তারা শাহবাগে অবস্থান নেন। ৬টা ১০ মিনিটে শাহবাগে কর্মসূচি ঘোষণার পর শিক্ষার্থীরা সেখান থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গিয়ে দিনের কর্মসূচি শেষ করেন। এদিকে বৃহস্পতিবার শাহবাগের শিক্ষার্থীদের ব্লকেড কর্মসূচি চলাকালে দুই সংবাদকর্মীর উপর হামলা নিন্দা জানিয়েছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ১১ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় কিছু অতি উৎসাহী ব্যক্তি সময় টিভির সাংবাদিকদের সঙ্গে অশোভন আচরণ করে, যা অত্যন্ত নিন্দনীয়। গণমাধ্যম কর্মী ও আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। এই পারস্পরিক সুসম্পর্ককে নষ্ট করার চেষ্টা কিছু অতি উৎসাহী অছাত্র কুছাত্রদের দ্বারা হয়েছে, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না। বিবৃতিতে আরো বলা হয়, ১১ জুলাই দুঃখজনক ঘটনাটি আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য এবং নীতির পরিপন্থী। এর দায়ভার সম্পূর্ণভাবে ওই অতি উৎসাহী ব্যক্তিদের উপর বর্তায়, যারা আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিঘ্নিত করার চেষ্টা করছে।
আন্দোলনকারী শিক্ষার্থীদের হুঁশিয়ারি ডিএমপি কমিশনারের। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, আদালতের আদেশ মেনে চলার জন্য বাধ্যবাধকতা রয়েছে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পুলিশ বরদাস্ত করবে না। ডিএমপি কমিশনার বলেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বিষয়টি আদালতের প্রতি সবার আস্থা রাখা ও শ্রদ্ধা সম্মান থাকা উচিত। সাংবাদিকদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, পেশাগত দায়িত্বের পাশাপাশি ক্র্যাব ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। অনেক সময় অনুসন্ধানী প্রতিবেদন করে ন্যায় বিচার নিশ্চিতে পুলিশকে সহায়তা করেন সাংবাদিকরা। এজন্য সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। দেশ সব দিক থেকে ডুবে গেছে বললেন আমির খসরু। দেশ সব দিক থেকে ডুবে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে রাজধানী জুড়ে সৃষ্ট জলাবদ্ধতায় জনদুর্ভোগের প্রসঙ্গে তিনি বলেন, দেশ আর্থিকভাবে এবং রাজনৈতিকভাবে তো এমনি ডুবে গেছে, এখন আপনারা পানির ডোবা দেখতে পাচ্ছেন। প্রকৃতপক্ষে সব দিক থেকে Bangladesh ডুবে গেছে, কারণ এই ফ্যাসিস্ট সরকারের রেজিমের কারণে। তিনি বলেন, মেধাবী লোকজন তো আসতে পারছে না সামনের দিকে, যারা কাজকর্ম করেন এই প্ল্যানিং থেকে শুরু করে একটা বাস্তবায়ন পর্যন্ত, সেখানে তো কিছু মেধাবী লোককে উঠে আসতে হবে, সেটা তো হচ্ছে না। দলীয় লোকজন দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা শহর ডুববে এবং সারা Bangladesh ও ডুববে। কোটা আন্দোলনের প্রসঙ্গে তিনি বলেন, কোটা বিষয়ে আমার বক্তব্য স্পষ্ট, এটি Bangladesh এর মেধাবীদের ধ্বংস করতে চায়। যেভাবে তারা সরকার চালাচ্ছে, যেভাবে শাসন ব্যবস্থা চালাচ্ছে, এরকম চলতে থাকলে আগামী দিনে মেধাবী Bangladesh এর কোনো সুযোগ নেই, Bangladesh কে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা যে কর্মসূচি দিয়েছি 31 দফার, এই 31 দফা একটা চমৎকার কর্মসূচি। এমনটাও হতে পারে যে এই যে কোটার দাবি, সেটাও আমাদের দাবি নামার মধ্যে আসতে পারে, যেন ছাত্রদের আমরা অন্তর্ভুক্ত করতে পারি এবং বড় আন্দোলনের পথে পা বাড়াতে পারি। আমাদের সবাইকে লড়াইটা করতে হবে, সেই লড়াইটা হচ্ছে সরকারের পতন। গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, এই ফ্যাসিস্ট সরকার কোনো কথাই শুনছে না, আমাদেরকে আন্দোলনের জায়গায় যেতে হবে। সমাজের নানান অংশ আজ জেগে উঠেছে, বিশেষ করে ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, শিক্ষকরা পর্যন্ত আন্দোলন করছে, সরকার নিজের পক্ষের লোকদেরও আর রাখতে পারছে না। এই লড়াইগুলো আরো জোরদার হবে। কোটা আন্দোলনে তারেক কানেকশন। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া কোটা আন্দোলনে কলকাঠি নাড়াচ্ছেন এমন নিশ্চিত তথ্য পাওয়া গেছে। কোটা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত অন্তত 3 জন নেতার সঙ্গে তারেক জিয়ার কথা হয়েছে বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। শুধু তাই নয়, কোটা আন্দোলনে পরামর্শক হিসেবে কাজ করা আসিফ নজরুল সহ বিএনপি পন্থী একাধিক শিক্ষকের সঙ্গে লন্ডনে পলাতক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত এই ব্যক্তি নিয়মিত যোগাযোগ রাখছেন। তারেক জিয়ার পরামর্শের কারণে আদালতের রায়ের পরও কোটা আন্দোলনকারীরা রাজপথ থেকে সরে আসেনি, বরং গতকাল তারা 3:30 থেকে সড়ক অবরোধ করছে এবং দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে বিনা উস্কানিতে সহিংসতায় জড়িয়েছে।
আজ বিকেলে আবার কোটা নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ সমাবেশ করবে। ছাত্রদলের কমিটি গঠনের পর থেকে তারেক জিয়া কোটা আন্দোলনকে নতুন করে সম্পৃক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। কারণে ছাত্রদলের নতুন কমিটির নেতৃবৃন্দ বাছাইয়ের ক্ষেত্রে কারা নিরাপদ সড়ক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কারা 2018-এর কোটা বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন তাদের খোঁজ খবর নেন। বিএনপির পক্ষ থেকে ছাত্রদলের কমিটি গঠনের জন্য একটি সুনির্দিষ্ট প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল। সেই প্রশ্নপত্রগুলো ৮টি বিষয়ে উল্লেখ করা হয়েছিল। এর মধ্যে ছিল 2007 থেকে 2008 সাল পর্যন্ত তাদের অবদান, তখন তারা কি করেছেন, পরিবারের রাজনৈতিক ঐতিহ্যকে নিরাপদ সড়ক আন্দোলনের সাথে তাদের যুক্ত ছিলেন কিনা, কোটা আন্দোলনের সাথে তাদের সম্পৃক্ততা ছিল কিনা, জেল খেটেছিলেন কিনা ইত্যাদি। এখান থেকে বোঝা যায় যারা কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদেরকে বাছাই করার ক্ষেত্রে তারেক জিয়া অগ্রাধিকার দিয়েছেন। এখন ছাত্রদলের কমিটিতে এমন অন্তত ৮ জন রয়েছেন যারা 2018 সালে কোটা আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিলেন এবং মূল নেতৃত্বের সঙ্গে কাজ করেছেন। এছাড়া 2018 সালে কোটা আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের সময় যে সমস্ত শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে পরামর্শক হিসেবে কাজ করেছিলেন তাদের সাথেও তারেক জিয়ার নিবিড় যোগাযোগ তখনও ছিল, এখন তারা নতুন করে এটি শুরু করেছেন। উল্লেখ্য যে হাইকোর্টের রায়ের পর থেকে কোটা আন্দোলনকে আবার নতুন করে চালু করার জন্য চেষ্টা করেছিলেন শিক্ষার্থীরা। উল্লেখ্য যে হাইকোর্টের রায়ের পর থেকে কোটা আন্দোলনে আবার নতুন করে চালু করার জন্য চেষ্টা করেছিলেন শিক্ষার্থীরা, কিন্তু প্রথম দিকে আন্দোলন তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। দুটি কারণে আন্দোলনের বিষয়ে শিক্ষার্থীদের উৎসাহ ছিল না। প্রথমত, যারা এ নেতৃত্বে যারা ছিলেন তাদের সাংগঠনিক দক্ষতার অভাব ছিল। দ্বিতীয়ত, এ ধরনের আন্দোলন পরিচালনা করার জন্য যে আর্থিক ব্যবস্থাপনা দরকার সেটির ব্যাপারেও তাদের সীমাবদ্ধতা ছিল। তবে এই সময় ছাত্রদলের কমিটি গঠিত হয় এবং ছাত্রদলের কিছু নেতা কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যোগাযোগ শুরু করে। একই সঙ্গে ছাত্রদলের ওই নেতারা ছাত্র শিবিরের নেটওয়ার্ককে কাজে লাগানোর জন্য উদ্যোগ গ্রহণ করে। আর এক কারণেই ছাত্রদল এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনার কোটা আন্দোলনকে বেগবান করা হয়। এ নেপথ্যে লন্ডনে পলাতক তারেক জিয়া রয়েছেন বলে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। উল্লেখ্য যে আপিল বিভাগ যেদিন হাইকোর্টের রায় স্থিতাবস্থা জারি করে সেদিন অধিকাংশ আন্দোলনকারীরা আন্দোলন থেকে সাময়িক বিরতি দেওয়ার পক্ষে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শিবির এবং ছাত্রদল নিয়ন্ত্রিত অংশের চাপের কারণে আন্দোলন অব্যাহত রাখা হয়েছে। তাছাড়া বিএনপিপন্থী শিক্ষকরা আন্দোলনে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অচলাবস্থা বিরাজ করছে, আর এই কারণে শিক্ষার্থীদের একটি বড় অংশ এখন কোটা আন্দোলনের সাথে জড়িয়ে পড়েছে। আর সবকিছুতে কলকাঠি নাড়াচ্ছে লন্ডনে পলাতক দুর্ধর্ষ ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডিত এই ব্যক্তি। ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি বাতিল করতে হবে বলছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক আহমদ আব্দুল কায়ুম বলেছেন, সরকার এখন ভারসাম্যহীন আচরণ করছে। ভারতের সঙ্গে দেশের স্বার্থ বিরোধী রেল ট্রানজিট নিয়ে আবারও তারা জনগণের মতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যে ভারত প্রতিনিয়ত সীমান্তে বাংলাদেশের বেসামরিক লোককে পাখির মতো গুলি করে হত্যা করে, তাদের স্বার্থ রক্ষা করে সরকার নতজানু পররাষ্ট্রনীতি প্রমাণ দিয়েছে।
এই চুক্তি অবিলম্বে বাতিল করে ভারতের সঙ্গে অন্যান্য অমীমাংসিত চুক্তিগুলো সুরাহা করতে হবে। তিনি বলেন, সরকার আদালতের কাঁধে বন্দুক রেখে কোটা বিরোধী আন্দোলন দমাতে চায়। এর পূর্বেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দিতেও আদালতকে সরকার ব্যবহার করেছে। তিনি আরো বলেন, বনখেকো মোশাররফের ছেলে পুলিশ কর্মকর্তা মাশরুফ মহানবীকে নিয়ে কটূক্তি করে মুসলমানদের হৃদয়কে রক্তাক্ত করেছে। নিজে মুসলিম দাবি করে ইসলামী নবীকে নিয়ে তার ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের কারণে তাকে বহিষ্কারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বক্তব্যে সংগঠনের সভাপতি মানসুর আহমেদ সাকি বলেন, দেশ আজ ভালো নেই। রাজধানী সহ সব শহরে বৃষ্টিতে জলাবদ্ধতা, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে কোটা প্রথা ফের চালু করে দেশের মেধা ধ্বংসের পায়তারা শুরু করছে সরকার। কোটা প্রথার যৌক্তিক সংস্কার করে সকল কোটার সর্বোচ্চ 5% থেকে 10% মধ্যে আনতে হবে। আমরা কোটা বিরোধী আন্দোলনের সমর্থন প্রকাশ করছি। কোটা বিরোধী আন্দোলন নিয়ে যা বলছে নিউ ইয়র্ক টাইমস। কোটা সংস্কার এক দফা দাবিতে উত্তাল সারা দেশ। বৃহস্পতিবার আন্দোলনে পুলিশি বাধা নিয়ে ইতিমধ্যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও উদ্বেগ প্রকাশ করেছে। এবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হলো মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৃহস্পতিবার রাজধানী ঢাকার প্রধান সড়কগুলো অবরোধ করেন হাজার হাজার শিক্ষার্থী। সম্প্রতি ঢাকার একটি আদালত সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করার পরই বিক্ষোভ শুরু হয়, যা 2018 সালে সরকারি আদেশের মাধ্যমে বিলুপ্ত করা হয়েছিল। বুধবার আপিল বিভাগ নতুন রায় 4 সপ্তাহের জন্য স্থগিত করলেও বিক্ষোভ থামেনি। বিক্ষোভকারী শিক্ষার্থীরা বিশ্বের অন্যতম জনবহুল শহর ঢাকায় প্রবেশ ও প্রস্থান পয়েন্টের পাশাপাশি গুরুত্বপূর্ণ মোড়গুলো অবরোধ করে রাখেন। এর ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভের কারণে ঢাকার একমাত্র মেট্রো রেল রুটও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঢাকার শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে বড় ধরনের অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। কিছু বিক্ষোভকারীরা পুলিশের সাঁজোয়া যানের উপরও উঠে পড়েছিল। 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের সময় সমন্বয়কের অন্যতম সদস্য আকরাম হোসেন মুঠোফোনে বলেন, কোটা পদ্ধতির কারণে মেধাবী শিক্ষার্থীরা চাকরি পান না। Bangladesh 1971 সালে Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে অংশ নেওয়া মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি সহ কোটাধারীদের জন্য 50% বেশি সরকারি চাকরি সংরক্ষণ করে। ছাত্রনেতারা বলছেন, এসব কোটা এখন অগ্রহণযোগ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।